দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আজ আপনারা জানেন বরিশাল ৮ দলীয় ইসলামপন্থী দলগুলোর সমাবেশে বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে তারা ৪-৫টি লঞ্চ যোগে এবং অসংখ্য ট্রলার আমরা নদীতে দেখছি। একদম পুরো নদীটি ট্রলার এবং লঞ্চের বহরে পরিণত হয়েছে। আমরা ঠিক এখন চরমোনাইয়ের এলাকা থেকে লাইভটি সম্প্রচার করছি। আপনারা দেখছেন সামনে দোতলা কয়েকটি লঞ্চ যাচ্ছে এবং প্রায় ২০-২৫টা ট্রলার যোগে মেহেন্দিগঞ্জের আজকের এই যাত্রা।
আজকের সমাবেশ আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশের ৮টি বৃহৎ দল নিয়ে একটি ইসলামী বড় ঐক্যজোট হয়েছে। সেই ঐক্য জোটের ব্যানারে আজকে বরিশালের বেলস পার্ক ময়দানে ৮ দলীয় একটি বিভাগীয় সমাবেশ। আপনারা জানেন সারা বিভাগে ৮টি বিভাগে ৮টি সমাবেশ করতেছে এই ৮ দলীয় জোট। সেই জোটের ব্যানারে আজকে বরিশাল বেলস পার্কে ইনশাআল্লাহ ৮ দলীয় ঐক্যজোটের ব্যানারে একটি বিশাল সমাবেশ হবে এবং সেই সমাবেশকে সফল করার জন্য আমরা পুরো মেহেন্দিগঞ্জবাসী একসাথে বরিশাল মেহেন্দিগঞ্জ স্টিমার ঘাট থেকে কয়েকটি লঞ্চ যোগে এবং অসংখ্য ট্রলার নিয়ে আজকে আমরা সেই বরিশাল সমাবেশকে সফল করার জন্য বরিশাল ৪ আসনকে আমরা দাঁড়িপাল্লার একটি ঘাঁটি হিসাবে আমরা সারা দেশের মানুষের কাছে এবং আমাদের আমিরে জামাতের কাছে উপস্থাপন করতে চাই। সেরকম বরিশাল ৪ আসনের চার আসন যেন আমাদের দাঁড়িপাল্লার একটি ঘাঁটি, আমরা সেটা আজকে প্রমাণ করতে চাই। এজন্য আমরা অসংখ্য যাত্রী নিয়ে, অসংখ্য কর্মী, আজকে ইসলামী আন্দোলনের অসংখ্য কর্মী নিয়ে লঞ্চ যোগে এবং ট্রলার যোগে আমরা আজকে এই সমাবেশকে সফল করার উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহ যেন আমাদেরকে এই যাত্রাকে এবং ত্বরান্বিত করে, আমাদের সহায় হন।
জি, সম্মানিত দর্শক শ্রোতা, যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথাগুলি শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা মেহেন্দিগঞ্জ থেকে রওনা দিয়েছি বরিশাল বৃহৎ ৮টি ইসলামী দলের জোট। আজকে ২ ডিসেম্বর, সেখানে বিশাল মহাসমাবেশ হবে বরিশাল বেলস পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে ফারিজাতের মতো বড় বড় কয়েকটি লঞ্চ এবং বিভিন্ন ট্রলার যোগে হাজার হাজার মানুষ, অর্থাৎ আমাদের এখানে 10,000 মানুষ মেহেন্দিগঞ্জ থেকে যাওয়ার একটি টার্গেট। আলহামদুলিল্লাহ, সেই লোকজনই সেখানে যাচ্ছে। তো আমাদের সমমনা দল হিসাবে যে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও বিভিন্ন লঞ্চ এবং ট্রলার যোগে তারাও আসছে এবং আরো অন্যান্য যে দল আছে ইসলামী দল, তারাও খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ হেফাজতে ইসলাম, তারাও বিভিন্ন ট্রলার এবং লঞ্চ যোগে দেখতে পাচ্ছেন নদীতে আজকে লঞ্চ এবং ট্রলারে বোঝাই। আমরা আশা করছি যে আজকের এই জনসমুদ্রে পরিণত হবে জনসভা। সেখানে কেন্দ্রীয় জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই আজকের এই সমাবেশ প্রমাণ করবে আগামী দিনের যে জাতীয় সংসদ হবে কোরআনের সংসদ, ইসলামের সংসদ, চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েই এই বৃহৎ ইসলামী ৮টি দল তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এই মেহেন্দিগঞ্জ যে বরিশাল সংসদীয় ৪ আসন, এটা তো আসলেই আমাদের দাঁড়িপাল্লা বা জামাত ইসলামের একটি ঘাঁটি। এখানে বিগত দিন অধ্যাপক মাহমুদ হোসেন আল মাহমুদ তিনি নির্বাচন করেছেন, সেখানে আমরা জামাত ইসলাম সেকেন্ড হয়েছে। তো কালের অবর্তমান এখন এখানে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামের অবস্থান খুব মজবুত। সেখানে আশা করা যাচ্ছে আগামীতে জাতীয় সংসদে এখানে জামাত ইসলামের যে প্রার্থী আছে জনাব অধ্যাপক আব্দুল জব্বার, তার এখানে অবস্থান ভালো। তো সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ, দোয়া থাকছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা জানেন, আমাদের জনগণের মাঝে অনেক দিন পর্যন্ত একটা দাবি ছিল যে আমাদের ইসলামপন্থী লোকগুলা এক হচ্ছে না, তারা ঐক্যবদ্ধ হচ্ছে না। এই জন্য তারা দাবি করছিল যে আমরা সবাই তো ঐক্যবদ্ধ ইসলামপন্থী দল চাই, হুজুরেরা যেন এক হয়, এরকম একটা কথা ছিল। এবার আমরা ইনশাল্লাহ সবাই এক হয়েছি। আমাদের ব্যাপারে এই ঐক্যবদ্ধ ৮ দলীয় জোটের ব্যাপারে জনগণের মাঝে ব্যাপক সাড়া। ইনশাল্লাহ আমরা এবার ৮ দলীয় জোট সংসদে আশা করি আমরা ইসলামকে নিয়ে যেতে পারবো। আমরা রাজনীতি করি জামাত ইসলাম, ইসলামের জন্য রাজনীতি করি। আমরা তো কোনো ওই টেন্ডারবাজি, দখলবাজি, আবার কন্ট্রাক্টারি এগুলি তো আমরা রাজনীতি করি না। এইটা না থাকার কারণে আমাদের সাথে হয়তো ওই ধরনের ভোট আছে।
হলো গ্রাম পর্যায়ের যে রাজনীতিটা, সেই রাজনীতিতে দেখা গেছে আগে যে ব্যাপারটা ছিল ঘুষবাজি, টেন্ডারবাজি। বিগত ১৭ বছর এই আওয়ামী অপশাসনের কারণে ইসলামপন্থী এবং ন্যায়পরায়ণ মানুষগুলো কথা বলতে পারেনি। এটাই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এখন যে সমস্যা, এটা আমরা সমাধান কল্পে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আজকের যে সমাবেশ বা আজকের যে কেন্দ্রবিন্দু, আমাদের আজকের সমাবেশে যাওয়ার মূল লক্ষ্য হলো এই দেশের পক্ষে, জুলাইয়ের পক্ষে হা সমর্থন আদায় করা, দেশে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন নিয়ে আসা এবং সংস্কার বাস্তবায়ন করা, জুলাই সনদ বাস্তবায়ন করা, মজলুমদের যে অধিকার তা ফিরিয়ে দেওয়া, জনগণের যে ন্যায্য অধিকার তা ফিরিয়ে দেওয়া, যা হরণ করেছিল গত ১৭ বছরের ফ্যাসিস্ট সরকার। আমরা চাচ্ছি আমাদের আপামর সকল জনতা মিলে, শুধু ইসলামী নয়, ইসলামী অন ইসলামী সকলেই মিলেই এদেশের ন্যায় শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা। এই কল্পে সারা বাংলাদেশের সকল স্তরের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে আপামর সকল স্তরের জনতা আমাদের এই ইসলামের পতাকা তলে, দাঁড়িপাল্লার পতাকা তলে একত্রিত হয়ে আমরা বিভাগীয় সমাবেশ করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বরিশাল মহানগরে আমাদের বিভাগীয় সমাবেশ সফল করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জামাতে ইসলাম আগামীর বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। আমাদের আমিরে জামাত যে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সর্বস্তরের জনগণ আগামীর বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করবে এবং ইসলামকে তারা সংসদে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আগামীর সরকার ইনশাআল্লাহ ইসলামের পক্ষের শক্তি সরকার গঠন করবে বলে আমরা বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।